বিলেখর সুখত সদায় সুখী হব লাগে আর বিলেখর দুখত সদায় দুখি হব লাগে তেতে হে আপুনি শান্তি পাব নহলে আপুনি কিতেও শান্তি না পাব আপুনি যদি জতিয়া লকে সমাজৰ মানুহকনি হিংহে কৰা বাত নি দিব তেতিয়া মই কতো না যাও মই ইয়াতে ৰাস্তাত থাকিম ৰাস্তাত হুইতাম গোটে ৰাতি থাকিম দিন থাকিম ইয়াতে থাকি যাম কোডা ৰা কি হৈছে ৰাস্তাত হুইছে যে আপুনি ৰাস্তাত হুই আছে যে কিও আজিৰ এটা বিষয়ের কারণে আজি রাস্তা শুয়ে আছো কারণ রাস্তা শুই থাকার মেইন কারণ এই কি গম পাইছে রাস্তা শুয়ে থাকার মেইন কারণ এই এই হিংহা হিংহার কারণে মানে কত যাব নাই সমাজ যাব নাই কোনো গাড়ি এটা ভাল গাড়ি এটা লিলেগে হিংহা করে কোনো ভাল এটা ঘর বানাইছে ঘর বানাইছে বেলেগে হিংহা করে কারোার ভাল এটা চাকরি হয়েছে তথাপি সমাজের মানুষ হিংহা করে কারো লড়া ধুনিয়া। দেখাত ধুনীয়া বা ছোৱালী এজন ধুনীয়া তাৰ সেইটো দি বেলেগ এজনে হিংসা কৰে সমাজত য'ত যাওঁ ততেই হিংসা হিংসাৰ কাৰণে ক'তো যাব পৰা নাই গতিকে মই চব এৰি থৈ আহিছোঁ আহি কিনে মই ৰাস্তাত শুই গৈছোঁ মই আৰু নাযাওঁ সমাজত কাৰণ আমাৰ সমাজৰ মানুহ এই হিংসাৰ হিংসালৈ জীয়াই আছে কাৰোবাৰ ভাল চাব নোৱাৰে কেতিয়াও অকল হিংসা কৰি থাকে কোনোবাই ভাল এটা মোবাইল লৈছে সেইটো দেখি বেলেগে হিংসা কৰে আৰু কাৰোবাৰ কোনোবাই যদি কাৰোবাৰ ভিডিঅ'ত বা ফটোত ভাল কমেন আহে ভাল যদি ভিউ হয় সেইটোলৈও হিংসা কৰে কোনোবাই যদি গাঁওখনে এটা ভাল পতাইছে সেই লগৰ কেইজন সেইটো লৈয়ে হিংসা কৰে ক'ত যাম হিংসাৰ কাৰণে কতো যাব পৰা নাই গতিকে মই চব এৰি থৈ মই ফৰ্চনাৰ লৈছোঁ এটা পাছতালা এটা বিল্ডিং বনাইছোঁ সেইটো লৈ সেইটো চাই আমাৰ গাঁৱৰ মানুহ বা সমাজৰ মানুহখিনি হিংসা কৰি আছে কি কৰিম এতিয়া সেইকাৰণে চব এৰি থৈ আহিছোঁ আহি কিনে মই ডাইৰেক্ট ৰাস্তাত এনেকৈ শুই থাকে মানুহ কত নাযাওঁ মই ৰাস্তাটো থাকিম আৰু হিংসিয়াৰ কাৰণে কতো যাব পৰা নাই কথা সে মানে সমাজত না যাও যেতালেক এই হিংহা বাদটা আমার সমাজেরপা নব যেতালেক সমাজের মানুষের হিংহা করা বাদ নিদিব মই কথা না মই ইয়াতে ইস্তাতে থাকিম রাস্তাতে গোটে রাতে থাকিম দিন থাকিম ইয়াতে থাকি যাম তো কথা হল মরল দ্য স্টোরি হল আপনাদেরকেও কৰি করে কেতিয়াও হেরোয়াব ন আপনার নিজে চেষ্টা কৰক সকলে চেষ্টা কৰক সকলে ভাল কিনা করার চেষ্টা কৰক যেতিয়া আপনি নিজে কিনা এটা করার চেষ্টা করব আপনিও সাকসেস হয়ে যাব বেলেগতো চাই কেউ আপনি দুঃখী হব নালে বেলেগর সুখত সদায় সুখী হব লাগে আর বেলেগর দুঃখত সদায় দুঃখী হব লাগে আপনি শান্তি পাব ন শান্তি না পাব আপনি যদি বেলেগতো চাই যদি হিংহা করে থাকে আপনি কতালেক আপনি বেলেগতো চাই যদি আপনি হিংহা করে থাকে আপনি কেউ লাইফত শান্তি খুঁজে না পায় গতি এই হিংহা ভাবটা এড়িয়ে দিয়ে যার যা থাকি দিয়ে আপনিও চেষ্টা করেন আপুনি আপনার যিমান ক্রিয়েটিভিটি আছে যা স্কিল আছে সেইবিল চেষ্টা কৰক আপনিও এদিন সব ডাঙৰ মানুষ হব আপনি এদিন সাকসেস হব থ্যাংক ইউ থ্যাংক ইউ জয় হোম আসসালামু আলাইকুম আর পৰা এই সিংহা বাদটা বাদ দিয়ক সমাজত ভাল সমাজ এটা গড়ে তোলক এইটাই মর কামনা থ্যাংক ইউ